হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম Diya Alom Vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে একটি পাপড় রেসিপি শেয়ার করব। তো সেটি হচ্ছে ভাতের পাপড়। তো এটা আমি কি করে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো রাতের যে ভাত ছিল সেই ভাতটাই আমি এখানে ইউজ করেছি। তো এই ভাতটা আমি আবার শিলপাটায় বেটে নিচ্ছি। তো শিলপাটায় এটাকে কি করে বেটে নিচ্ছি সব কিছুই আপনাদের সাথে A to Z share করছি। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন এবং খুবই সহজে এত সুন্দর একটি রেসিপি বানাতে পারবেন এবং যে কোনো মেহমান আপ্যায়নে এটা খুবই ভালো একটি জিনিস, একদম খুব সুন্দর, দেখলেই বুঝতে পারবেন। তো এই তো এইভাবে আমি বেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো তারপর এখানে আমি একটি প্লাস্টিকের জারের মুখ নিয়েছি। যে কোনো জারের মুখ নিতে পারেন আপনারা আপনাদের ঘরে, প্লাস্টিকের যে কোনো জারের। তো এটা ছিল হরলিক্সের জারের মুখ, এটাতে আমি একটু তেল লাগিয়ে নিলাম। তো এভাবে তেল লাগানোর কারণে কিন্তু এটা উঠে আসবে, যদি তেল না লাগান উঠবে না। তো খুব সহজেই দেখুন উঠে এসেছে। এবার আমি একটা থালের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম আগেই। তো এটার মধ্যে আবার পিঠাগুলো দিয়ে দেব। তো এটি হচ্ছে পিঠা কিংবা পাঁপড় বলুন, যাই বলুন। তো এই পাঁপড়টা আমি কি করে বানাচ্ছি দেখতেই পারছেন, খুব সহজেই উঠে আসছে আর ডিজাইনটা অটোমেটিকলি খুব সুন্দরই হচ্ছে। এর আগেও আমি আমার চ্যানেলে ভাতের পাঁপড়ের রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, আর বলেছিলাম যে আরও অনেক ধরনের ভাতের রেসিপি আছে ভাতের পাঁপড়ের, সেটাও শেয়ার করব। তো আজকে ফাইনালি আরেকটা শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে কিংবা লাগছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার কমেন্ট বক্সে, কেমন হয়েছিল যে আজকের এই পাঁপড় রেসিপিটা। তো এই তো আমি আবারও সেমভাবেই ভাত বেটে পাঁপড়গুলো তুলে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সহজেই কি করে উঠে আসছে। দেখুন, আসলে আমরা যদি একটু মানে বুদ্ধি খাটিয়ে কিংবা কষ্ট করে যে কোনো জিনিস আসলে একটু তো কষ্ট করতেই হবে কিছু যদি সুন্দর করতে হয়। যেমন এটা আমি একটু যদি ধৈর্য সহকারে শিলপাটায় বেটে নিয়ে করে নিচ্ছি, তাহলে একজন মেহমানও যদি আসে এটা আমি খেতে দিতে পারবো অনায়াসে। খুবই সুন্দর, এটা দেখে মনে হচ্ছে না জানো কি, কিন্তু আহামরি কিছু নয়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভাত দিয়েই বানানো হয়েছে। তো এখানে আবার কিছুটা ভাতে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। এবার এই ভাতগুলো আমি অরেঞ্জ ফুড কালার শিলপাটায় বেটে নেব, তাহলে হয়ে যাবে আরেকটা কালার আমার। এখানে তো ভাতের কালার এসেছে একটাতে সাদা কালার, আর একটা হচ্ছে অরেঞ্জ ফুড কালার যেটা দিয়েছি এটা দেখতেই পারছেন ইয়েলো কালার হয়েছে। তো আপনাদের কাছে কালার না থাকলে কোনো ব্যাপার নয়, একদম ভাত দিয়েই করতে পারেন। ভাতের কালারটা কিন্তু আরও সুন্দর আমার কাছে মনে হয়, সবচেয়ে সুন্দর হয় সাদা কালারটাই ভালো, তার যে অরিজিনাল কালার সেটাই। তো আমার কাছে যেহেতু এটা সুন্দরের জন্য আমরা কালারটা ইউজ করি, তো যে কোনো মেহমানকে এটা আপ্যায়ন করলে অনায়াসে খুব সুন্দর একটা জিনিস, নিজের হাতের বানানো যে কোনো জিনিস খেতে কিংবা কাউকে খাওয়াতেও খুব ভালো লাগে। তো আশা করি বুঝতে পেরেছেন খুবই সহজে কি করে এটা করে নিচ্ছি আমি। সব কটা পাপড়ই আপনাদের সাথে আমি শেয়ার করে দেখাচ্ছি কি করে করে নিয়েছিলাম। আমরা আসলে ভাত থাকলে ফেলে দেই কিংবা তারপর এটাকে খাওয়া না হলে ফেলে দেওয়াই হয় যদি নষ্ট হয়ে যায়। তো নষ্ট হওয়ার আগেই যদি বেশি ভাত ঘরে থেকে যায় এরকম রেসিপি বানালেই হয়ে যাবে। এর আগেও আমি ব্লেন্ডার করে কি করে বানাতে হয় সেটাও দেখিয়েছিলাম। তো আপনাদের কাছে যেটাই সহজ মনে হবে সেটাই করে নেবেন, তাহলে ভাতটা আর নষ্ট হবে না। আর এটা খেতে তো ভালো লাগে, একবার বানালেই বুঝতে পারবেন। আমার ঘরে তো পাপড় বানালে আর থাকেই না, মানে এটা আর রাখাই যায় না, খাওয়াই হয়ে যায়। পাপড় তো খাওয়া যায় অনেকটাই, আর বাচ্চারা তো বিশেষ করে এগুলো পছন্দ করে বেশি, চিপস পাপড় এগুলো বাচ্চাদের খাওয়াতেও খুবই ভালো লাগে, নিজের হাতের তৈরি যে কোনো জিনিস। তো সেমভাবে এখানে আমি গ্রিন কালার দিয়ে দিলাম, সেমভাবে আমি তুলে নেব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী করে বানিয়ে নিলাম। তো ঘরের যে বেঁচে যাওয়া ভাত সেটা দিয়েই বানিয়েছি, এটা আমি আলাদা করে কোনো ভাত রান্না করিনি। তো সেমভাবে আমি সব কালারগুলো করে নিয়েছি, দেখতেই পারছেন। তো আমার এই ভিডিওটি যারা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার সঙ্গে ছিলেন অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি ফুল ওয়াচ করছেন আর ভিডিওটি দেখছেন। আর যদি আপনি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন, তাহলেই পৌঁছে যাবে আপনার কাছে আমার নিত্য নতুন সবকটা ভিডিও। তো এই তো সবকটা পাপড়ই আমি এরকম সেমভাবে বানিয়ে নিয়েছি। আর এখন দেখুন ফাইনালি সবকটাকে দেখতে এত সুন্দর লাগছিল, কি বলবো, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল না জানি কি করে এটা বানানো হয়েছে এরকম। আসলে দেখেই তো বুঝতে পারলেন কত সহজেই বানিয়ে নিলাম, তেমন কোনো আহামরি কিছু নয়, একদম সহজেই বানিয়ে নিলাম। আর এখানে দেখে মনে হচ্ছিল যে কি করে এটা বানালো, তাই তো। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন আমার কমেন্ট বক্সে। তো এগুলো আমি শুকিয়ে নেব এবার রোদে দিয়ে।
তারপর রোদে শুকানোর পর এগুলোকে আমি তেলে ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। তো এবার আমি রোদে দিয়ে দিলাম। রোদে শুকানোর পর আপনাদের সাথে আবার আসলাম। দেখুন রোদে শুকানোর পর কতটা সুন্দর হয়েছিল। তো এবার আমি একটি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তো শুকানোর পর এটাকে আমি ভেজে আপনাদের সাথে শেয়ার করব এবার। তো এখানে তেল গরম হচ্ছে। নিজের হাতে যে কোনো জিনিস খেতে কিংবা খাওয়াতে এত ভালো লাগে, কি বলবো। আর এই যে আমি একটা ভিডিও বানিয়ে রাখলাম, এটাও একটা স্মৃতি হিসাবে আমার চ্যানেলেই থাকবে। অনেক সময় আসলে অনেক কিছু আমরা বানাতে জানি কিন্তু বানাই না। এবার আমরা আলসি হয়ে গেছি, অলস হয়ে গেছি। আমরা চাই যে কিনে নিয়ে আসি, শর্টকাটে খেয়ে নেব, কিন্তু নিজের হাতে যে কোনো জিনিস বানালে নিজেরও খুব ভালো লাগে খেতে, আর পরিবেশন করতেও ভালো লাগে, কাউকে দিতেও ভালো লাগে। তো এই তো ফাইনালি আমি ভেজে তুলে নিচ্ছি সব কয়টা পাপড়। তবে এখানে কিন্তু যেগুলো দেখছিলেন যে সব কয়টা নয়, মানে 3 ভাগের 1 ভাগ আমি তেলে ভেজেছি আর 2 ভাগ আমি রেখে দিয়েছি জারের ভিতরে। আর এগুলো তো ফুলে অনেকটাই হয়ে যায়, সেই জন্য এক ভাগেই আমার এই প্লেটটা হয়ে গেছে। 3 ভাগের 1 ভাগ আমি ভেজে নিয়েছি আর প্লেটটা আমার ভরে গিয়েছিল। তো পাপড় আসলে অনেকটাই হয় ফুলে তেলে ভাজার পর। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya_Alom Vlog-এর সাথেই থাকবেন। Diya_Alom Vlog সবার সাথে আসে সব সময় এবং থাকবে। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.